আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো তোমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এ ইউনিটের সাবজেক্ট চয়েস নিয়ে অনেকদিন ধরে বলছিলে ভাইয়া ভিডিও দিতে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এ ইউনিটে তুমি কোন ধরনের সাবজেক্টগুলোকে আগে রাখবে চয়েস লিস্টে এবং তোমার মেরিট পজিশন অনুযায়ী কেমন সাবজেক্ট চয়েস দেওয়া উচিত। এবং সবচেয়ে বড় কথা কি জানো, তোমরা সাবজেক্ট চয়েস দেওয়ার ক্ষেত্রে কিন্তু অনেক কিছু জানো না যেটা পরবর্তীতে তোমরা শিখবে। তো আমি অলরেডি পড়াশোনা আমি শেষ করেছি, তো আমি আমার পাঁচ বছরের এক্সপিরিয়েন্স থেকে বলবো রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এই ইউনিটভুক্ত যে ডিপার্টমেন্টগুলো রয়েছে এগুলোর এক্সপিরিয়েন্স কি, কেমন চলে রাবিতে, এগুলোর ভবিষ্যৎ বা কেমন, ঠিক আছে। আর সাবজেক্ট চয়েস দেওয়ার ক্ষেত্রে তোমার যদি আগে থেকে কোনো সাবজেক্টের প্রতি কোনো প্যাশন থাকে যে তুমি ওই সাবজেক্টে পড়বে, তাতে সাবজেক্টের নাম যেমনই হোক না কেন তুমি সেটাতে পড়তে পারো। তবে প্যাশন ট্যাশন সবকিছু বাদ দিয়ে যে বিষয়টি আমি তোমাদের ভাবতে হলো সেটি হচ্ছে যে সেই সাবজেক্টের মান কেমন চাকরির ক্ষেত্রে, বিশেষ করে সরকারি চাকরিতে সেটি আসলে কেমন চলে, সেই সরকারি চাকরিতে সেটার চাহিদা কেমন, প্রাইভেট প্রাইভেট সব বাদ, শুধু সরকারের উপরে আমি তোমার হচ্ছে ফোকাস করে বিষয়গুলো বলবো। কিছু সাবজেক্ট রয়েছে যেগুলোর নাম অনেক সুন্দর, পড়তেও ভালো মেরিট লাগে, কিন্তু এই সাবজেক্টগুলোতে পড়ে আলটিমেটলি সরকারি চাকরিতে কোনো সুযোগ সুবিধা নেই। আমি নিজেই এটার ভুক্তভোগী, আমি নিজেই পড়েছি এরকম একটি ডিপার্টমেন্টে, সেটিও তোমাদেরকে আলোচনা করে বুঝিয়ে দিব, ঠিক আছে। তো চলো আমরা সাবজেক্টগুলো দেখে নেই। তো তোমরা যারা টপ পজিশনে রয়েছে, ফর এক্সাম্পল এক থেকে দুইশো কিংবা এক থেকে একশো পঞ্চাশ, যে কোনো শিফটেই হতে পারে। আমি কিন্তু সব মেরিট লিস্টের কথাই বলবো, শুরুতে এটা বলছি যে কোনো শিফটে তোমার মেরিট পজিশন এরকম, তাহলে তোমার সাবজেক্ট চয়েসটা ঠিক এরকম হওয়া উচিত। শুরুতেই থাকবে লয়ের, ল অনুষদের দুটি ডিপার্টমেন্ট, একটি হচ্ছে শুধু ল আর একটি হচ্ছে ল ল্যান্ড, ঠিক আছে। এখানে দেখো রাবির লয়ের কি হিসাব, রাবির লয়ের ডিমান্ড অনেক বেশি এবং বর্তমানে রাবির লতে কিন্তু একটু সেশন জট চলছে, কিন্তু এই সেশন জট কোনো ম্যাটারই করে না আমার কাছে, কেননা ল একটা রয়্যাল সাবজেক্ট। তুমি লয়ে যেসব সুযোগ সুবিধা পাবে অন্য কেউ সুযোগ সুবিধা সেগুলো পাবে না। তুমি বিসিএস দিবা, বিজিএস দিবা, লিগ্যাল অ্যাডভাইজার হবে, অনেক অনেক লয়ের চাকরি রয়েছে। একদম সবচেয়ে এই এই ইউনিটের সবচেয়ে কড়া সাবজেক্ট হচ্ছে ল, যদিও বর্তমানে দুর্ভাগ্যজনকভাবে রাবিতে একটু সেশন জট রয়েছে, কিন্তু এই সেশন জট কোনো ম্যাটারই না। ওকে, তাহলে ল দিবা প্রথম চয়েস এই দুটি। আর হচ্ছে যে লয়ের ক্ষেত্রে দেখো গতবার আশ্চর্যজনকভাবে প্রায় একশো পঞ্চাশ সিরিয়াল পর্যন্ত গেছে একটি শিফটে, ঠিক আছে। নর্মালি কিন্তু এত দূর যায় না, এখন তোমার এটা কপালের উপর ডিপেন্ড করবে, ঠিক আছে। প্রতিটা শিফটে চল্লিশটা করে, তোমার কপাল যদি এরকম হয় যে তোমার শিফটে অনেকেই এখানে ভর্তি না হয়ে অন্য বিশ্ববিদ্যালয়ে শিফট করছে, সেই ক্ষেত্রে তোমার সিরিয়াল অনেক দূর একশো পর্যন্ত যেতে পারে। নর্মালি এরকম হয় কি ষাট সত্তর পর্যন্ত বন্ধ হয়ে যায় ল পাওয়া মাইগ্রেশন সহ, কিন্তু গত বছর বেশি লেগেছে, আশা করছি এবছর একটু বেশি লাগবে। তিন নম্বরে রাখবা ইকোনমিক্স। ইকোনমিক্স যদিও সবাই পাবে না, যারা সায়েন্সের স্টুডেন্ট, ম্যাথ করেছো, আর্টসের স্টুডেন্ট, কমার্সের স্টুডেন্ট, ইকোনমিক্স ছিল ইন্টারে, তারা পাবে। এই তিনটি সবচেয়ে শুরুতেই রাখবে। এবং চতুর্থ নম্বরে থাকবে পলিটিক্যাল সায়েন্স। পলিটিক্যাল সায়েন্স আমরা শুনতেও যেমন পড়াশোনাটাও বেশ স্ট্যান্ডার্ড, খুব স্মার্ট পড়াশোনা এবং চাকরিতেও এখানে কিন্তু বিসিএস এর শিক্ষা ক্যাডার নিবন্ধন সহ অনেক জায়গায় সুযোগ সুবিধা রয়েছে। পাঁচ নম্বরে রেখেছি পাবলিক অ্যাড। যদি এটাতে তোমরা হচ্ছে যে পলিটিক্যাল সায়েন্স, ইকোনমিক্সের মতো সুযোগ সুবিধা পাবে না, তবে তোমরা কি ওটি দিতে পারো। আমার মতে এটি আরেকটু পিছনে দিলেও ভালো হয়, কেননা এই যে সাবজেক্টগুলো রয়েছে সবগুলোর কিন্তু টেকনিক্যাল পোস্ট থাকে না। টেকনিক্যাল পোস্ট কি জানো? যেমন ধরো যে একটা সরকারি চাকরিতে লিগ্যাল অ্যাডভাইজার নেওয়া হবে, মানে হচ্ছে আইন বিষয়ে যারা পরামর্শ দেয় তাদেরকে নেওয়া হবে, তাহলে অবশ্যই ওই চাকরির প্রয়োজনীয় যোগ্যতা লেখা থাকবে যে আইন অনুষদের হতে হবে, ঠিক আছে। তারপর ধরো একটা কোনো ডিপার্টমেন্ট ইকোনমিক্সের টিচার লাগবে সরকারি কোনো শিক্ষা প্রতিষ্ঠানে, সেখানে ইকোনমিক্সের জন্য টেকনিক্যাল পোস্ট, শুধু ইকোনমিক্সের স্টুডেন্ট আবেদন করতে পারবে, এটা হচ্ছে টেকনিক্যাল পোস্ট। ওকে, পাবলিক আর্টের টেকনিক্যাল পোস্ট একটু কম। ছয় নম্বরে সোসিওলজি রেখেছি। রাবির সোসিওলজিতে অনেক সেশন জট রয়েছে, ঠিক আছে, কিন্তু এখানেও কিন্তু বেশ টেকনিক্যাল পোস্ট রয়েছে। সাত নম্বরে রেখেছি বাংলা। বাংলা সাবজেক্ট পড়তে কিন্তু আমার কাছে বাংলা সাবজেক্টটি বরাবরই কঠিন লাগে। এখানে সাহিত্য পড়াশোনা আমার কাছে একটু প্রেশার ফিল হয় যে এতগুলো সাহিত্য পড়তে হবে, কবিতা, উপন্যাস, নাটক পড়তে হবে, এগুলো কিন্তু যদি সাহিত্যের প্রতি প্যাশন না থাকে একটু টাফ হবে। তবে বাংলা সাবজেক্টটি খুবই ভালো, এমন কোথাও নেই যে যেখানে বাংলা সাবজেক্টের চাহিদা নেই, ঠিক আছে। আর সোসিওলজি এবং বাংলার মধ্যে যদি বলো, আমি বাংলাকে এগিয়ে রাখবো, কেননা বাংলা ডিপার্টমেন্টটা বেশ গোছানো এখন, সোসিওলজিতে সেশন জট রয়েছে। ওকে, আট নম্বরে জার্নালিজম রাখা আছে, জার্নালিজম সাবজেক্টেরও কিন্তু মান খুবই ভালো। এবং নয় নম্বরে রেখেছি আমি আমার ডিপার্টমেন্ট, যেটি আমার ব্যক্তিগত মতামত আমি একটা দিব এখানে, কারো ভালো না লাগলে স্কিপ করবা। আমার এই ডিপার্টমেন্ট আমি যতটুকু বুঝলাম যে অনার্স মাস্টার শেষ করে চাকরির আবেদন করতে গিয়ে যে আমার ডিপার্টমেন্ট নামে চলে, কিন্তু সরকারি চাকরিতে এর কোনো প্রকার টেকনিক্যাল পোস্ট নেই, মানে চলে না। মানে আইআর থেকে যে পড়াশোনা করা, তো ভালো ডিপার্টমেন্ট, ভালো পড়াশোনা, ভর্তি হতে ভালো মেরিট লাগে, কিন্তু চাকরির বাজারে এটাকে যে উল্লেখ করে বলবে যে এই পোস্টের জন্য আইআর, এরকম কিচ্ছু নেই। গোটা ছাত্র সমাজ যেখানে আবেদন করতে পারবে, ঠিক আছে, সেখানেও আইআর পারবে। কিন্তু তুমি যদি এখানে হিস্টোরি দেখো, হিস্টোরির টেকনিক্যাল পোস্ট আছে ধরো বিশেষ শিক্ষা ক্যাডারে, ঠিক আছে, বা যেসব সাবজেক্ট কিছু কিছু টেকনিক্যাল পোস্ট থাকে, যেমন বলা রয়েছে যে ওই যে বললাম না আইনি কর্মকর্তা লাগবে, বিভিন্ন জায়গায় লাগে, ওখানে আইনের স্টুডেন্টই শুধু হাত দিতে পারবে, বাকিরা পারবে না। আর আইআর যারা পড়ে এরকম কিছু যেগুলো পাবলিক, এই যে পাবলিক আর্টে একটু কাছাকাছি, যেগুলোর আলাদা করে কোনো পোস্ট তৈরি হয়নি চাকরিতে, তাহলে এগুলোতে পড়া আমার ক্ষেত্রে লস মনে হয়। আমি পড়ে মনে হয়েছে যে একটা লস প্রজেক্ট ছিল, কারণ আমি তো ভাই চাকরিতে সুযোগ সুবিধা পাচ্ছি না, এত দরকার কি? এটা সম্পূর্ণই আমার ব্যক্তিগত অভিমত, যদি কারো ভালো না লাগে আমি সরি, আমার ডিপার্টমেন্টকে আমি মানে হচ্ছে অসম্মানও করছি না, কিন্তু এটা আমার ব্যক্তিগত মতামত যে না এটাতে না পড়লেও ভালো হতো। আর আমি অ্যাটলিস্ট আমার জুনিয়রদের কখনোই বলবো না এরকম সাবজেক্টে পড়ো যারা নামই আছে বাট কাজে কিছু নাই। সরকারি চাকরির কথা বলছে, এর বাইরে সুযোগ সুবিধা আছে বাট এটা আমি কেয়ার করি না। ওকে, এরকম একটি সাবজেক্ট গেল। যাই হোক, দশ নম্বর হিস্টোরি আমার খুবই পছন্দের সাবজেক্ট। এই হিস্টোরি সাবজেক্টটি পড়লে চাকরির অনেক প্রস্তুতি হয়ে যায়, ঠিক আছে। আইআরএ পড়লে কিন্তু চাকরির অনেক প্রস্তুতি হয়ে যায়, কিন্তু তোমার জন্য আলাদা করে পোস্ট বরাদ্দ নাই। হিস্টোরি সাবজেক্টটি খুবই ভালো, ঠিক আছে। সোশ্যাল ওয়ার্ক পড়ে রেখেছি, সোশ্যাল ওয়ার্কের থেকে আমার কাছে হিস্টোরি বেশি ভালো মনে হয়, আর রাবির হিস্টোরি সোশ্যাল ওয়ার্ক দুটোই খুব ভালো ডিপার্টমেন্ট, খুবই ফাস্ট রেগুলার ক্লাস পরীক্ষা হয়। বারো নম্বর হচ্ছে ইসলামিক হিস্টোরি অ্যান্ড কালচার, রাবির সবচেয়ে ফাস্ট একটি ডিপার্টমেন্ট, খুবই দ্রুত ক্লাস পরীক্ষাগুলো হয়। তারপর হচ্ছে ফিলোসফি, ফিলোসফিও একই রেঞ্জেরই প্রায়। এগুলো হচ্ছে কি দেখো, এগুলোতে তোমরা বিশেষ শিক্ষা ক্যাডার রয়েছে, নিবন্ধন রয়েছে, ঠিক আছে, মানে অ্যাটলিস্ট আমার ডিপার্টমেন্টের থেকে তো ভাই কয়েকটা পোস্টে তোমরা এগিয়ে আসো এগুলোতে যারা তোমরা পড়াশোনা করেছো, ঠিক আছে। তো সিরিয়াল তো বললাম, এখন তোমাদের সিরিয়াল ধরো যাদের তিনশো থেকে চারশো, ঠিক আছে, বা চারশো পঞ্চাশ, তোমরা ইজিলি তোমরা easily political science, public art, sociology, Bangla এগুলো খুব সহজেই পারবা। এরপর যেমন ধরো পাঁচশো থেকে ছয়শো, পাঁচশো থেকে ছয়শো, ঠিক আছে, মাইগ্রেশনে তোমাদের কিন্তু এই যে সোসিওলজি, বাংলা, জার্নালিজম এগুলো চলে আসবে ইনশাল্লাহ, ওকে। আর সাতশো থেকে আটশো এই সিরিয়ালের মধ্যে দেখবা যে একটু মানে তুলনামূলকভাবে শেষের দিকের সাবজেক্টগুলো কিন্তু আসবে, ঠিক আছে। এই পাঁচশো থেকে ছয়শো বা ছয়শো থেকে সাতশো সাবজেক্টের মধ্যে ঢুকে যাবে তোমার হিস্টোরি, তারপর হচ্ছে আইআর যেটা হচ্ছে শিক্ষা ও গবেষণা যেটা তোমরা দেখেছো, social work, Islamic history, philosophy, এই সাবজেক্টগুলো ঢুকে যাবে। এবং সবার শেষের দিকে সবার শেষের দিকে দেখা যাচ্ছে যে আটশো থেকে নয়শো বা হাজার এরকম সিরিয়ালে ওই যে উর্দু, আরবি, ফার্সি, ঠিক আছে, তারপর হচ্ছে তোমার অ্যানথ্রোপোলজি, এই ডিপার্টমেন্টগুলো আসতে পারে। তবে আমি সবসময় প্রেফার করবো এটাই যে তোমাদের যাদের একটু আবার সিরিয়াল এরকম চারশো থেকে পাঁচশো, তোমরা আবার এই যে লটা শুরুতে চয়েস দিও না, তোমরা political science, sociology, Bangla, history এগুলো একটু শুরুর দিকে রাখিও, ঠিক আছে, তাহলে সাবজেক্টগুলো তোমার মাইগ্রেশন হতে সুবিধা হবে, ওকে। তো মোটামুটি এতটুকুই ছিল, আমি জানিয়ে দিলাম। আর ভিডিওতে যেসব কথা বলেছি এগুলো সম্পূর্ণ আমার ব্যক্তিগত মতামত, আমি পড়াশোনা করেছি, এগুলো দেখেছি, আমার এক্সপিরিয়েন্স তুলে ধরেছি। তো এতটুকুই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।